মাটির খাঁচাই প্রাণের ময়না চিরদিন তো আপন রই না। মাটির খাঁচাই প্রাণের ময়না চিরদিন তো আপন রই না। খাঁচা ভেঙে পালিয়ে যাবে, খাঁচা ভেঙে পালিয়ে যাবে, হইলে আল্লাহর ডাক রে। গোরস্থানের একটু মাটি বাইনা করে রাখ রে, বাইনা করে রাখ। বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের ভিতরে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনে এই মানুষগুলোকে পাঠাই দিয়েছেন। এই মানুষগুলো দুনিয়ার জমিনে আসার পর গুনাহ করা শুরু করছে, ওই আল্লাহর নাফরমানি করা শুরু করছে। নাফরমানি করতে করতে তারা যখন গুনাহগার হয়ে গেছে, আল্লাহ বললেন, দুনিয়ার মানুষ গুনাহ করার পরে যেই বান্দা বান্দি আমি আল্লাহর কাছে তওবা করবে, আমি আল্লাহর কাছে মাফ চাইবে, আমি আল্লাহ তার জিন্দেগীর সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দেব। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বললেন, ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বললেন, আমি দুনিয়ার জমিনে দুই শ্রেণীর মানব জাতিকে আমি আল্লাহর ইবাদতের জন্য পাঠাইছি। এক নম্বরে আমি দুনিয়ার জমিনে মানব জাতিকে পাঠাইছি, দুই নম্বরে জিন জাতিকে। এই দুই জাতিকে পাঠানোর কারণ হইল তারা যেন আমি আল্লাহর ইবাদত করে, আমি আল্লাহর গোলামি করে। এরে বন্ধু, আল্লাহর ইবাদত করে বলে যে আমি আপনি যে খানা খাই এটাকে আল্লাহ ইবাদত বলে নাই। আমার আল্লাহ কত দয়ার আল্লাহ, আমার আল্লাহ কত মায়ার আল্লাহ। আমি আপনি যে খানা খাই এটাকে ইবাদত বলা হয় নাই। হজকে ইবাদত বলা হয়েছে, যাকাতকে ইবাদত বলা হয়েছে, রোজাকে ইবাদত বলা হয়েছে। এরে বন্ধু, তুমি আমি যে গুনার কাজ করতেছি একটা বারো চিন্তা করলা না ওই আল্লাহ কেন আমাদেরকে দুনিয়ার জমিনে পাঠাইছে? আমার আল্লাহ ডাক দে বলতেছেন, বান্দারে, আমি আল্লাহ তোরে বড় মায়া কইরা বানাইছি, কেন তুই গুনাহ করস? আমি আল্লাহ কত দয়ার আল্লাহ, দেখো রে বান্দা, আমাকে আপনাকে খাওয়ার কথা কিন্তু ইবাদত বলা হয় নাই। আল্লাহ বলতেছেন দুনিয়ার মানুষ, তুমি বান্দা যদি খাবার না খাও তুমি তো দুনিয়াতে বাঁচবা না। তুমি বান্দা যদি পেশাব পায়খানা না করো, তুমি বান্দা তো নাপাক হইয়া যাইবা, তুমি তো কাপড় নষ্ট করিয়া ফেলবা। আর কোন বান্দা বান্দি যদি নাপাক হয়ে আল্লাহর ইবাদত করে, কিয়ামত পর্যন্ত ইবাদত করলে ইবাদত কবুল হবে না। আল্লাহ বলতেছেন বান্দা রে, আমি আল্লাহ বড় মায়া করে তোদেরকে বানাইছি, আমি আল্লাহ তোদেরকে জাহান্নামে দেওয়ার জন্য বানাই নাই। যদি কোনো বান্দা বান্দি আমি আল্লাহকে যদি আমি আল্লাহর ইবাদত করার জন্য যদি তারা খানা খায়, ওটাও ইবাদত হয়ে যাবে। এরে বন্ধু, কোন মুসলমান বান্দা বান্দি জরুরত ছাড়ার জন্য বাথরুমে যাওয়ার সময় যদি কেউ দোয়া পড়ে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস, এই দোয়া পড়ে যদি কেউ বাম পা দিয়ে যদি প্রবেশ করে, আমার নবী বলে তার আমল নামায় 15 পারা কোরআন খতমে সওয়াব দেয়া দিবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী ডাক দিয়ে বলতেছেন উম্মত, আর যদি কোনো বান্দা বান্দি তার জরুরত ছাড়ার পরে ডান পা দিয়ে বাইর হইয়া যদি দোয়া করে গুফরানাকা আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি, আমার দয়ার আল্লাহ তার আমল নামায় আরো 15 পারা কোরআন খতমের সওয়াব দিয়া দিবে। বলেন সুবহানাল্লাহ। এরে বন্ধু, তুমি আমি আজ কেন গুনাহ করি? আজ তুমি আমি যৌবন পাইয়া যৌবনের বাহাদুরি করে, এরে বন্ধু তোমারে মনে রাখতে হইবে, একদিন কিন্তু তুমি আমি এই দুনিয়ার জমিনে ছিলাম না, তোমার আর আমার এই দেহটা ছিল না। আমার দয়ার আল্লাহ তোমাকে আমাকে এই সুন্দর দেহটা দিছে। আমার আল্লাহ কিন্তু তোমারে আমারে যৌবন দিছে রে বান্দা। মনে রাখতে হবে একদিন কিন্তু এই দুনিয়ায় কোনো বস্তু হিসাবে আমি আপনি ছিলাম না। আমার দয়ার আল্লাহ একটা পিতা মাতার হালাল মহব্বতের মাধ্যমে এক ফোঁটা নাপাক পানির দ্বারা আমাদেরকে দুনিয়ার জমিনে পাঠাইছে। একদিন আমরা ছোট ছিলাম, কথা বলতে পারতাম না, খাইতে পারতাম না রে বাবা। রে বন্ধু, আমি আপনি শুধু ওয়া ওয়া করে কান্না করছি, কোনো কথা বলার ইয়া ছিল না। এরে বন্ধু, আমার মা, তোমার আমার মা কিন্তু নিজে না খাইয়া সন্তানকে খাওয়াইছে। আজ আমরা যুবক হওয়ার পর, আজ আমরা যুবক হওয়ার পর ওই মা বাবারে ভুইলা গেছি। আজ কিন্তু আমরা মা বাবারে ভাত দেই না। এরে বন্ধু, তুমি আমি যখন ছোট ছিলাম ওই মা কিন্তু ঘুমাই নাই সারা রাত। ওই মা যখন ঘুমাইছে, তুমি ডান পাশে পেশাব করে দিছো, তোমার আমার মা কিন্তু বাম পাশে শুয়াইছে। তুমি আমি যখন বাম পাশে আবার কাপড়টা নষ্ট করে দিছি, ডান পাশেও ভিজা বাম পাশেও ভিজা গেছে। তোমার আমার মা কিন্তু ডানে শুয়াই নাই বামে শুয়াই নাই। তোমার আমার মা, তোমার আমার মা কিন্তু এটা দিও না, কেমন আছে? তোমার আমার মা কিন্তু আমাদেরকে কিন্তু ওই মুতের ভিতরে শোয়াই নাই, তোমার আমার মা আমাদেরকে তার বুকের উপর শোয়াইছে। এরে বন্ধু, আজ আমরা দুনিয়ার লোভে পড়িয়া মা বাবার কষ্ট দিয়ে, মনে রাখবেন পৃথিবীতে কিন্তু মা বাবা ছাড়া কোনো আপন কেউ নাই। আমার একটা ঘটনা মনে আছে, একটা বাস্তব ঘটনা। দেখো মা বাবা কেমন কেমন আপন হয় রে ভাইয়া। একদিন একটা সাহাবী উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বলতেছেন, হুজুর, আমার আল্লাহ আমাদেরকে কেমন ভালোবাসে, কেমন মহব্বত করে। উমর ডাক দিয়ে বলতেছেন, সাহাবী রে, যাও তুমি যাও, এই রাস্তা দিয়ে যাইতে থাকো, যাইতে যাইতে দেখবে একটা উঁচু টিলা আছে, একটা পাহাড় আছে। ওই পাহাড়ের পাশে যায় দেখবা একটা যুবতী, একটা যুবক যুবতী তারা প্রেমের আলাপ করতেছে। তাদেরকে তুমি কিছু বলবা না, তাদেরকে তুমি শুধু শুনে যাবা, ফলো করে যাইবা, কোনো কথা বলবা না। এই সাহাবীটা হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা মতে ধীরে ধীরে যাইতে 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 দেখে একটা সত্যি সত্যি একটা পাহাড় বাইর হইছে। ওই পাহাড়ের টিলার উপরে যাইয়া দেখে একটা যুবক যুবতী তারা প্রেমের আলাপ করতেছে। এইবার এই যুবক সাহাবী হুজুরের কথা মতে তারা এই যুবক যুবতীর কথা শুনতেছে। এই যুবতীটা ডাক দিয়ে বলতেছেন, যুবক রে, তুমি আমারে কেমন ভালোবাসো, তুমি আমারে কেমন মহব্বত করো। এই যুবক ডাক দিয়ে বলতেছেন, যুবতী রে, তোমার আমি কত ভালোবাসি কেমনে বুঝাইবো? এ যুবতী, আমি আমার জীবনের চাইতে তোমারে বেশি ভালোবাসি। বলতেছে, এর একটা প্রমাণ দাও তো দেখি। এইবার এই যুবতীর কথা শুনিয়া যুবকটা একটা ছুরি বাহির করিয়া হাতে দিয়ে সেরে টান দিয়ে হাতটা কেটে ফেলছে। বলতেছে যে না না, এইভাবে করলে হবে না। বলতেছে তাহলে কেমন করে করবা? এইবার যুবতী ডাক দিয়ে বলতেছেন, যুবক তোমার মা বেঁচে আছে? ডাক দিয়ে বলতেছেন, হ্যাঁ হ্যাঁ আমার মা বেঁচে আছে। ডাক দিয়ে বলতেছেন, যুবক রে, তুমি যদি তোমার মার কলিজাটা আনতে পারো, আমি বলে দিলাম তুমি আমারে সত্যি ভালোবাসো, আমি সারা জীবন তোমার সাথে থেকে যাব। এই কথা বলার পরে এই যুবকটা তার মার বাসায় চলে গেছে। যায় দেখে তার মা দরজাটা আটকে দিয়ে নামাজে দাঁড়াইয়া তার সন্তানের জন্য দোয়া করতেছে। এইবারে যুবকটা ঘরের ভিতরে যাইয়া ডাক দিয়ে বলতেছেন, মা গো, কই তুমি তাড়াতাড়ি আমার সামনে আসো। তার মা তার সামনে আইলো। আসার পর এই সন্তানটা দরজাটা লাগাই দিয়া মার কলিজা বরাবর একটা লাথি মাইরা দিছে। মা জমিনের ভিতরে ওষুধ খাইয়া পড়িয়া গেছে। এইবার মা শুধু চোখের পানি ছেড়ে কান্দে। এই যুবকের মাথা ঠিক নাই, সে কি করবে কিছু বুঝতেছে না। সে একটা লাথি দিয়া তার মারে ফেলাইয়া দিছে, তার হাতে ছুরিটা দিয়া তার মার কলিজাটা বাইর কইরা নিছে। এরে বন্ধু, এই কলিজা থেকে একটা আওয়াজ আসে, ডাক দে বলতেছেন, বেটা রে, তুই আমারে লাথি দিছস রে বেটা, এতে আমার কোনো কষ্ট নাই রে বেটা। হে বেটা, তুই যে আমারে তোর যে পাটা দিয়ে আমারে লাথি দিছস, তুই ওই পায়ে ব্যথা পাইছস নি রে বেটা। হুজুর, এই দৃশ্যটা দেখিয়া সাহাবীটা তার মার কাছে গেছে, ওই হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেছে, যা বলতেছে, হুজুর এই এই বৃত্তান্ত, এই সমস্ত ঘটনা যখন তার হুজুরকে বলেছে, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলতেছেন, সাহাবী রে, তুমি যেই ঘটনা দেখছো, আচ্ছা সাহাবী বলো তো দেখি, একটা মার সন্তানের প্রতি মহব্বত কেমন, ভালোবাসা কেমন? এইবার এই সাহাবী ডাক দিয়ে বলতেছেন, হুজুর আমার মন সাক্ষী দেয়, দুনিয়ায় একদিকে থাকবে, অন্য দিকে মায়ের ভালোবাসা থাকবে, মায়ের ভালোবাসা তার চাইতে বেশি হয়ে যাবে। ওমর ডাক দিয়ে বলতেছেন, সাহাবী রে, তুমি যে ঘটনাটা দেখছো এটা কোনো বাস্তব ঘটনা ছিল না, একটা আল্লাহর একটা পরীক্ষা ছিল। এ সাহাবী, একটা মার ভিতরে যদি এত মহব্বত থাকে, আল্লাহর কাছে কত বান্দার জন্য ভালোবাসা মায়া আছে, এর চাইতে লক্ষ লক্ষ গুণ বেশি ভালোবাসা আমার আল্লাহ তার বান্দাকে বাসে। একটু আওয়াজ দে বলেন না সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার বন্ধুগণ, এইবার এই মুসলমান বন্ধুরে কেউ যদি বাথরুম থেকে বাইরে এই দোয়া পড়ে, আমার নবী বলতেছেন ওই উম্মতের আমল নামায় আমার আল্লাহ তার আমল নামায় 30 পারা কোরআন খতমের সওয়াব দান করে দিবে। এ বন্ধু, এটা মনে রাখতে হবে, একদিন কিন্তু তুমি আমি এই দুনিয়াতে ছিলাম না, আজ যুবক হইছি, একদিন কিন্তু বৃদ্ধ হয়ে যাব। আবারও বুঝতে হবে রে যুবক, এই দুনিয়া কিন্তু চিরজীবন থাকার জায়গা না, আমাকে আপনাকে আবার এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। কথা বলেন ঠিক কিনা? মাটির খাঁচাই প্রাণের ময়না চিরদিন তো আপন রই না, মাটির খাঁচাই প্রাণের ময়না চিরদিন তো আপন রই না, খাঁচা ভেঙে পালিয়ে যাবে, খাঁচা ভেঙে পালিয়ে যাবে, হইলে আল্লাহর ডাক রে। গোরস্থানের একটু মাটি বাইনা করে রাখ রে, বাইনা করে রাখ। বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহ আমাকে আপনাকে কেন দুনিয়ায় পাঠাইছে বুঝতে পারছেন? আমাকে আপনাকে মানব জাতি এবং জিন জাতিকে ওই আল্লাহ আমাদেরকে দুনিয়ায় পাঠাইছে তার ইবাদতের জন্য, তার গোলামি করার জন্য। আল্লাহ বলতেছেন, বান্দা রে, তুমি দুনিয়ার জমিনে যাইয়া আমি আল্লাহকে ভুইলা গেছ, আমি আল্লাহর ইবাদত করো না, তুমি গুনার কাজে লিপ্ত হইছো রে বান্দা। হে বান্দা, তুমি গুনাহ করলে তো জাহান্নামে যাইবা, আমি আল্লাহ তোমারে জাহান্নামে দেওয়ার জন্য বানাইনি রে বান্দা। হে বান্দা, আমি আল্লাহ তোমার একটা সুন্দর সুরত দিছে, ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক, আমি আল্লাহ তোমার একটা সুন্দর সুরত দিছি রে বান্দা। হে বান্দা, তুই গুনাহ করছস, বান্দা তুমি নাফরমানি হয়ে গেছো, তুমি আমার দিকে ফিরে আসো। ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক, আমি আল্লাহ তোমারে মাফ করে দিব। বলেন সুবহানাল্লাহ।